Hello friend, good morning, welcome back to my new blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি মিঠু, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, ভালোবাসা। তো তোমাদের ভালোবাসা নিয়ে আজ আমি সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম। এখন বাজে পাঁচটা পনেরো। আজ অল্প জলদি জলদি উঠেছি, কেন নাকি বরমশাই এক জায়গায় যাবার কথা আছে। তো এই যে ব্রাশ করে সোজা চলে আসলাম আমি বাগানে। আর বাগানে এসে দেখি অনেক ফুল ফুটেছিল। তো কালকে তো অনেক বৃষ্টি আর ঝড় হয়েছিল। আর ওই দেখো উঠোনের অবস্থা, অনেক পাতা পড়ে আছে। তো আমি উঠোনটা ঝাড়ু দিয়ে মুখটা ধুয়ে চলে আসলাম ঘরে। তো এখন আমি মুখটা মুছে আবার চলে যাব রান্নাঘরে, কেন নাকি বরমশাই তো সাতটাতে চলে যাবে। তো বরমশাইয়ের বরমশাইয়ের জন্য খাবারটা রেডি করতে হবে। তো রাত্রে বাসনও ধুইনি, অনেক বাসন আছে। প্রথমে আমি বাসনগুলো বের করে নিব। তো এই যে দেখো এইখানে বাসনগুলো সব একসাথে জড়ো করে নিচ্ছি। তো এখন আমি বাসনগুলো সব বাইরে রেখে আসব। তো এই যে আমি বাসনগুলো রেখে আসি। তো এই যে বাসন রেখে আবার আমি চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে প্রথমে আমি গ্যাসটা মুছে নিচ্ছি। আর টাইলসগুলো অনেক লেতরা হয়ে গেছিলো, তাই মুছে নিচ্ছি। আর ওই পাশে বাবু উঠে গেছে, বাবুকে ব্রাশটা দিয়ে দিয়েছি। আমি যখন উঠবো না, বাবু আমার সাথে সাথে উঠে যায়। তো বাবুকে বলছি ব্রাশটা তুমি করে নাও, আর আমি এই পাশে কাজ করে নিচ্ছি। তো এই যে আমার গ্যাসটা মুছো প্রায় কমপ্লিটে হয়ে গেছে। আর ওই পাশে বাবুরও ব্রাশ করা হয়ে গেছে। তো আমি বাবুকে বলছি তুমি মুখটা ধুয়ে নাও, কেন নাকি আজ আমার সকালে একদম সময় নেই। আর ওই দেখো ও ব্রাশ করে সোজা চলে আসলো ফ্রিজের সামনে, এসেই ফ্রিজটা খুলে নিচ্ছে, কেন নাকি চকলেট আছে, বলছে আমি অল্প চকলেট খেয়ে নিই। তো আমি বলছি না না, এখন অনেক সকাল হয়ে আছে, তুমি চকলেট খাবে না। এই যে আমার গ্যাস মোছা হয়ে গেছে, এখন রান্নাঘরটা মুছে তোমাকে কিছু খাবার বানিয়ে দেব। তো এই যে আমার এখানে রান্নাঘর মোছা প্রায় হয়ে গেছে। আর আমার বাসন তো রেখে আসছি, যেটা যেটা বাসন লাগবে ওই বাসনগুলো ধুয়ে নিয়ে চলে আসব। তো এই যে দেখো ঘরটা মুছে আমি বাসন যেটা যেটা লাগবে ওটা ওটা ধুয়ে আমি সোজা চলে আসলাম সবজি কাটতে। আর এই যে এসে এখানে সবজিগুলো বের করে নিচ্ছি, নিয়েছি মিষ্টি কুমড়ো আর আলু দিয়ে সোয়াবিন করব। আজ সকাল সকাল ভাত করব না, রুটি আর সবজি করব। তো এই যে এখানে আমি সবজিটা কেটে নিচ্ছি, আর ওই পাশে আমি সোয়াবিনটা ভিজিয়ে রেখে দিয়েছি। তো এই যে দেখো এখানে আমার সবজি কাটাও হয়ে গেছে। আর এই যে এখানে আমি সবজিটা ধুয়ে নিচ্ছি। আর এই যে দেখো বাবু আমাকে অনেক হেল্প করে দিচ্ছিল সকালে, কেন কি একদম সময় নেই, জলদি জলদি সব করতে হয়। ওর জন্য বাবুকে বলছে এটা এনে দাও, এটা এনে দাও, ও সব আমাকে এনে এনে দিচ্ছিল।
আর এই যে দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, এদিকে তেলটাও গরম হয়েছে, তাই শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরা সম্পেশ দিয়ে আমি সবজিটা বসিয়ে দিলাম। আর এখানে যা যা মশলা, হলুদ, নুন, জিরার গুঁড়ো সব দিয়ে দিয়েছি। আর এই পাশে আমি আটাটা বের করে নিয়েছি। তো আটাটা মেখে আমি দশ পনেরো মিনিট রেখে দেব। দশ পনেরো মিনিট যদি রাখা হয় না, রুটিটা অনেক সুন্দর হয়ে ফুলে ওঠে। তো এই দেখো এখানে আটা মাখা আমার প্রায় হয়ে গেছে। এখন আমি আটাটা ঢেকে রেখে দেব। আর এই দেখো এখানে সবজিটা প্রায় হয়েই গেছে। তো দশ পনেরো মিনিট হয়ে গেছে, এখন রুটিটা বেলে নিচ্ছি। আর এই যে পাশে সবজিটা হয়ে গেছে। তো ওই দেখো বাবু আমাকে আবার থাল এনে দিল। তো এই যে রুটি হয়ে গেছে, এখন বর মশাইকে দিয়ে দেব খেতে। ওই দেখো বর মশাইয়ের খাবার হয়ে গেছে, বাবুর হাতে মোবাইলটা ছিল তাই মোবাইলটা নিয়ে নিচ্ছে। তো এই যে বরমশাই চলে গেল।
তো বন্ধুরা এখন বাজে সাতটা পনেরো। তো আমার সকালে খাবার হয়ে গেছে, তো বড়মশাই তো চলে গেল। এখন আমার অনেক কাপড় আছে, কাপড়গুলো কাচবো, আর বাসনও অনেক আছে, বাসন ধুবো। তো চলো আগে খাওয়াটা খেয়ে প্রথমে খেয়ে নেব, খেয়ে তারপরে বাসন মাজবো আর কাপড় কাচবো। আর এই দেখো এখানে কত বাসন জমে আছে, আধা ধুয়েছি, আধা এই যে এখানে জমে আছে। খেয়ে তারপরে এগুলোকে ধুবো। কালকে তো জল ছিল না, তার জন্য কাপড়গুলো ধুতে পারিনি। তো আজকে জল আসার কথা আছে, যদি জল আছে আসে তাহলে কাপড়গুলো ধুয়ে নেব। তো এই যে সকালের খাবারে ছিল সয়াবিন আলু, মিষ্টি কুমড়ো সবজি আর রুটি, আর সাথে চা। তো চলো এখন খাওয়াটা খেয়ে তারপরে তোমাদের সাথে আবার দেখা।
তো ওই যে আমি এখন খেয়ে নিচ্ছি। তো এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি এই দেখো খেয়ে সোজা চলে আসলাম কাপড় কাচতে। তো এই যে এখানে আমার কাপড় কাচা হয়ে গেছে। আর এই যে আমি সব কাপড় নিয়ে চলে আসলাম বৌদির বাড়িতে, কেননা কি অনেক কাপড় ধুয়েছি, ঘরে আর জায়গা নেই, তাই বৌদির এখানে এসে আধা কাপড়গুলো মেলে দিলাম। আর এই যে দেখো আমার সব কাপড় মেলা হয়ে গেছে, এখন চলে যাব ঘরে। তো এই দেখো জল এসে গেছে, এখন জল নিতে লাগবে। তো এই যে জল নিয়ে সোজা চলে আসলাম, দুপুরের রান্না করব। তো রান্না করে আর এই দেখো
তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই মাছের মাথাটা কি দিয়ে বানাবো। এই যে দেখো, আগে তো দেখতে পেয়েছিলে গাছে ভোল লেগেছিল, আর এই যে দেখো এখানে যে দুটো ভোল ছিল, একটা ভাগনা নিয়ে গেছে আর এই যে একটা আছে, এইটা দিয়ে আজকে মাছের মাথাটা করব।
তো এখন আমি স্নান করে চলে আসলাম। আর আজ দুপুরে বানিয়েছিলাম মাছ আর ভোল দিয়ে মাছের মাথা। তো খাওয়া দাওয়া করে অল্প ঘুমিয়েছিলাম, উঠে দেখি বিকেল হয়ে গেছে। তো বিকেলের যা যা কাজ থাকে সব সমস্ত করে, এই যে অনেক কাপড় ছিল, চলে আসলাম কাপড়গুলো গুছিয়ে নিব। তো এই যে এখানে এক এক করে আমি কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। কাপড় গুছিয়ে আবার চলে যাব রান্নাঘরে। আর এই যে রান্নাঘরে চলে আসলাম, এসে আমি দুধটা বসিয়ে দিলাম। আর এই যে এখন আমি চুলটা এলোমেলো হয়েছিল, তাই চুলটা বেঁধে নিলাম। আর
লুকা ভাকু খেলে তেতিয়াহে বন্ধু আগুৱাই যাবা।
তো এই যে চা করে নিয়ে আসলাম। আর বরমশাই তো কি গান গেয়ে গেল গেয়ে নিল।
তো বন্ধুরা চা থা খেয়ে যে অল্প বসে আছি, এখন বাবুকে পড়তে বসাবো।
অর্ডার। তারপরে আরেকবার
ঢাকের তালে কোমর দোলে
তো বাবুর পড়া হয়ে গেছে, এখন আমি চলে যাব রান্নাঘরে রান্না করতে।
খুশিতে নাচে মন। তো নিচের থেকে তো পড়া যাবে না, খালি কিসের মধ্যে নিয়ে যাচ্ছে করে।
দুপুরে সব আছে, শুধু ভাত করব। আর এই দেখো ওইদিকে আমাদের ঘরে দুর্গাপূজা লেগে গেছে।
ঢাকের তালে।
দশমিক কেমন করে করে ছোটদেরকে।
তো এই যে আমি আবার চলে আসলাম রান্নাঘরে। বলছিলাম শুধু ভাত করব, কিন্তু বেগুন ভাজাও করেছি।
তো রাতের রান্না হয়ে গেছে, তোমরা তো দেখতেই পেলে বেগুন ভেজেছি। তো এখন বাজে দশটা, তো এখন জলদি জলদি ভাত খেয়ে ঘুমাবো। তো আজকের জন্য বাই বাই, তোমরা সবাই ভালো থেকো।